বারবার যাস না যমুনার জলে, শুনিস না ওই বাঁশির সুর শুনিস না। কিন্তু আমাদের কথা তুই তখন শুনিসনি। এইবার দেখ খেলা, তার সঙ্গে প্রেমে করলি, পীড়িতি করলি,
পেরেতে করেলে
কিন্তু পীড়িতের রীতি জানলি না।
জানেলে না,
জানতিস যদি পীড়িতির রীতি, তাহলে পীড়িতি করে পীড়িতে ভাঙতিস না। ওরে রাধে, ও রাধে রে, ধনে নারীলি পীড়িতি রাখিতি,
ধরে নারেলে পেরেতে রাখিতে,
ধনে নারীলি পীড়িতি রাখিতে,
ধরে নারেলে পেরেতে রাখিতে।
ওরে একই প্রতিদিন ও রাধে
ও রাধে গো মানে রাধে, একে প্রতিদিন কলহ করে রে
ধনে নারী জনমরা সাধে,
আমার না রে বোনা মোরা সাধিতে,
নারী বোনা কোনা রাতি রে,
আমার না রে বোনা মোরা সাধিতে, আবার
ওরে নারী জনমরা ওরে
রাতি রে।
এ না রে বোনা মোরা সাজেতে, কে বানা রে বোনা মোরা সাজে, কে বানা রে বোনা মোরা সাজেতে, কে বানা রে বোনা মোরা সাজেতে, রে বোনা মোরা সাজেতে।
নারী জনমরা নারী জন। আগো কেউ পীড়িত করেছ? কারো পীড়িত করা আছে কি? আছে।
যারা পীড়িতের রীতি জানো না তারা পীড়িতি করো না। পীড়িতে কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না। যারা পীড়িতের রীতি জানো না তারা পীড়িতি করো না। পীড়িতে কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না। হরি বল হরি বল। পিড়িতে কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না। কি বাবা, তাই তো? যেমন চিটে গড়ে পিঁপড়ে পড়ে রে,
আবার চিটে ঘুরে ফিরে পড়লে,
যেমন চিটে গড়ে পিঁপড়ে পড়ে রে, সে যে নড়তে চড়তে পারে না। পীড়িতের রীতি জানো না তো কেউ পীড়িতি করো না। পীড়িতের রীতি জানো না তো কেউ পীড়িতি করো না।
পেরেতে জানো না কেউ পেরেত করো না, পেরেতে জানো না কেউ পেরেত করো না।
হরি বল। এই যে পীড়িতি, দেখুন পদ পদাবলী তো আসতে, পদ পদাবলী তো প্রচুর আছে যে কোনো লীলায়। তা পদ কত গাইবো আমি এসে, হ্যাঁ আমি এখানে দাঁড়িয়েই শ্রোতা কেমন বুঝে নিয়েছি। যখনই আমরা গান ধরছি মানে পদ ধরছি তখন একটা কুলো কুলো ভাব। যখনই আমি একটা তত্ত্ব কথার মধ্যে যাচ্ছি না, একেবারে নিঝুম নিস্তব্ধ, মানে ওটাই বুঝতে হবে। মানে এই আসরের শ্রোতারা, মায়েরা বাবারা কিছু সংগ্রহ করতে জানে। কেউ হয়তো বলবে পদ গাইছে না, পদ তো প্রচুর গেয়ে দেবো, এক মুহূর্ত দাঁড়াবো না, তো ঠিক আছে। দু একটা তত্ত্বকথা যদি না বলবো ছেলে গায়ক হয়ে, কি বাবা তাই তো? ওইটাই ভালো নাকি কোনটা ভালো? হ্যাঁ সবই দিতে হবে নাকি? আচ্ছা বেশ, ঠিক আছে। তো পিরিতি, পিরিতি দেখুন, এই যে পিরিতি, এই কথাটা কি, কোথায় ছিল আর বর্তমানে পিরিতিটা কি? দেখুন, পূর্বে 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 ছিল প্রীতি। প্রীতি মানে একের সঙ্গে অপরের লেনা দেনা, একের সঙ্গে অপরের আলিঙ্গন, ভক্তি মাখা আলিঙ্গন, আদান প্রদান। সেখানে ছিল না নারী পুরুষের ভেদাভেদ। বাবা, যখন প্রীতি কথাটা ছিল না, তখন কিন্তু নারী পুরুষের ভেদাভেদ ছিল না। হয় নারীতে নারীতে, কিংবা নারীতে পুরুষে, কিংবা পুরুষে পুরুষে, হ্যাঁ, কোনো লিঙ্গ ভেদ ছিল না। তারপরে এগুলো হচ্ছে ব্যাকরণগত তথ্য। যারা বাংলা নিয়ে পড়েছেন গ্র্যাজুয়েশনে, বা যারা শিক্ষক মহাশয় আছেন, যারা জ্ঞানী জ্ঞানী ব্যক্তি আছেন, তারা জানেন। তো এই সভাটা, এই আসরটা হলো বহরমপুর কাছেই তো আমাদের সদর শহর, সবাই লেখাপড়া জানেন। তো ব্যাকরণগত একটা কথা আছে, ভাষার অপভ্রংশ। ভাষার অপভ্রংশ হলো প্রীতি থেকে, প্রীতি থেকে ওই বস্তুটা যখন এলো প্রীতিতে, প্রীতি, তখন কিন্তু নারী পুরুষ ভেদাভেদ হয়ে গেল। যখন এলো প্রীতি, প্রীতিতে ছিল।